राखी रेडी? आंटी थोड़ा सा आगे आ जाओ।
ये एक ही बार है क्या इसकी लाइन?
नहीं, दो बार है भाभी।
दो बार। नहीं नहीं, बार कॉल क्या इसकी एक ही बार है, उसकी दो बार है।
नहीं, इसकी एक ही बार है। नहीं, दो बार है।
मैं ऐसे करूँगी ना तब तुम लोगों ने स्टार्ट करना है।
3 स्टार्ट कर रही हूँ मैं। Friends, good evening, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। আজকে হচ্ছে সানডে, তাই সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট হয়নি, তার অনেকগুলো কারণ আছে, যাই হোক সেগুলো বলে আর লাভ নেই। তবে হ্যাঁ, একটা কথা বলতে পারি, আজকে সকালটা শুরুটা খুব সুন্দর হয়েছে। কেন বলো তো, সব বন্ধু বান্ধবরা একসাথে বসে জলখাবার খেয়েছি। তো একটুখানি ভিডিও তো বানিয়েছিলাম নিজেদের হাসাহাসি রিলস বানানোর, তো স্টার্টিংয়ে দিয়েছি। তো চলো আর কি, এখন হচ্ছে না, আমি রেডি হয়ে গেছি। আজকে কি হয়েছে জানো, বিশাল একটা ব্যাপার হয়েছে। আমাদের দুই বাবু আমাদেরকে না জানিয়ে সারপ্রাইজ দিয়েছে। ওরা যে টাকা ভাড়ে ভরছিল, জমাচ্ছিল মাটির ভাঁড়ে, সেইখান থেকে ভাঁড় ভেঙে আমাকে বলছে, আমি না ব্লিঙ্কিটে দই অর্ডার করছিলাম, দিয়ে আমাকে চম্পক বলছে মা আমি দইটা নিচ থেকে এনে দেবো, আমি ওদেরকে একা যেতে দিই না তো, তো বলছে এনে দেবো। আমি বললাম ঠিক আছে নিয়ে আসো। দিয়ে নিচে গেল, দিয়ে এসে পর বলছে মা দই পেলাম না, আঙ্কেলটা নেই, আমাকে বললো 1 ঘন্টা পর আসবে। তাই বললাম যে বললো সেই তো দইটা দিয়ে দিত। তো বলছে যে না নেই। আমি ঠিক আছে, আমি আর কোনো কথা বলিনি। দিয়ে স্নান টান করে পুজো টুজো দিয়ে পরে আমি, ওর বাবা তো ঘুমাচ্ছিল, দিয়ে আমার একটু চোখটা লেগেই গেছিলো। দিয়ে আমি ঘুম থেকে উঠে দেখছি দুই বোন নিজেরাই ম্যাগি বানিয়ে খাচ্ছে। তো আজকে রবিবার, তো ঠিক আছে কোনো অসুবিধা নেই, আমি ম্যাগি এনে রেখেছিলাম, তো ওদেরও মাঝে সাঝে খেতে মন করে, অনেকদিন পর খেলো। দিয়ে ম্যাগি খেয়ে আমাকে বলছে মা দাঁড়াও একটা সারপ্রাইজ আছে, তুমি আর ড্যাড চোখটা বন্ধ করো। যে আমরা দুজনে চোখ বন্ধ করেছি, এই যে এখানে নিজেদের টাকাতে ফ্রেন্ডস, আমার মেয়েরা নিজেদের টাকাতে কেক নিয়ে এসছে, এগলেস কেক, ঠিক আছে, আর তার সাথে এই যে এই ফুলটা নিয়ে এসছে।
আর এটা
আর ফুলটা আমাদেরকে দেওয়ার আগে বাথরুম থেকে আমার পারফিউম ফুলটার মধ্যে স্প্রে করে তারপর দিয়েছে। দুই বোন এসো বড়বাবু দেখাই, তোমাকেও দেখাই।
এগলেস কেক, এটা এগলেস কেক
কি মা? হ্যাঁ এটা এগলেস কেক, ঠিক আছে। এই যে খুব ভালো লেগেছে ফ্রেন্ডস, মানে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারবো না। ওরা যে এরকম, আমি বললাম কেন বেটা সারপ্রাইজ দিলে, বলছে মা তুমি আর ড্যাড তো সবসময় দাও, তাই ভাবলাম তোমাদেরকে একটু সারপ্রাইজ দিই। এই দেখো,
আর কিন্ডার জয় তো দিয়েছিলে।
ও আমরা কিন্ডার জয় সারপ্রাইজ দিয়েছিলাম, হ্যাঁ ওটা ভিডিওতে শেয়ার করা হয়নি। সেদিন ওর বাবা আর আমি মোড়ে জিনিস নিতে গিয়ে পরে কিন্ডার জয় নিয়ে এসেছিলাম। কিন্ডার জয়টা না ফ্রেন্ডস উপরে বুদ্ধার ওখানে রেখেছিলাম, আর বলেছিলাম পুরো ঘরে একটা সারপ্রাইজ আছে, যে কোনো জায়গায় হতে পারে, খুঁজে নাও। তো আমার চচো বাবা, আমার মা, কাকা। চলো, যেটা বলছিলাম ফ্রেন্ডস, এই দেখো আমি জাস্ট এখন এই চুড়িদারটা পরলাম। যাবো আমি হাবিবসে আমার হেয়ার ট্রিটমেন্ট করাতে। অনেক বছর, অনেক বছর বলছি, বছর হয়ে গেল, মানে আমি স্পা তো রেগুলার করাই, বাট ওই ন্যানোপ্লাস্টিয়া ইয়া তো বুটক্স ইয়া তো ক্যারাটিন এরকম কিছু, তো ন্যানোপ্লাস্টিয়াই করাবো, ওটার রেজাল্টটা বেশ ভালো লেগেছিলো, তো ওটাই আর কি বেরাচ্ছি এখন। আজকেও যাবে আমার সাথে এক ভাবি, সে ভাবিও আর কি কিছু হেয়ার ট্রিটমেন্ট করাতে চাইছে। তো আমি যেখানে যাই, যেহেতু মোটামুটি 8-9 বছর ধরে আমি একই জায়গায় যাচ্ছি, তারও ভীষণ বিশ্বাস হয়ে গেছে যে বলছে নিশ্চয়ই ভালো হবে তবেই তুই যাচ্ছিস, তাহলে চলো। তো ওই আর কি। হ্যাঁ মা,
দেখো তোমাদের তাজ হোটেলের ভিডিওটা দেখ।
এটা তো ড্যাডের চ্যানেলে আছে। মামামের তখন bangla channel ছিল না হিন্দি? না বাংলাটাতেই করেছি না, ওটা মনে পড়ছে?
না, আবার চালিয়ে।
এটা তো ড্যাডের, এটা তো হিন্দি। তো এই যে দেখো 4টা বেজে 20 মিনিট।
ये बिल्डिंग मुझे बड़ी अच्छी रही है ना,
हाँ भाभी इसी टाइम में बात करती हूँ,
बहुत जल्दी बन गया ये बिल्डिंग।
बहुत
बहुत जल्दी बन गया, सामने सामने बन गया, पता है।
नहीं थे ना ये, पता नहीं
তো এই যে চলো পৌঁছে গিয়েছি।
क्या बताता है ये।
আর আজকে এই দেখো ইনাদের দুজনকে সাথে নিয়ে এসেছি। ইনারা দুজন সালমান ভাইয়াকে এখন বলছি একটু হেয়ারটা দেখাবো। আমি যেহেতু অনেকদিন ধরে এখানে আসি, তাই ভাবিদের খুব বিশ্বাস যে নিশ্চয়ই ভালো হবে, তাই 8-9 বছর ধরে একই জায়গায় আসছি। सलमान भैया का भी वीडियो
20 से कटवाना है ये।
भाभी इधर देखो।
अरे क्या बात है, कैसे गुच्छे लेके आई थी
हाँ बहुत बढ़िया।
अंगूर के गुच्छे। हेयर कट कराना
এই যে আমাদের তিনজনের হয়ে গেল।
है बहुत नहीं
नहीं भाभी अच्छी लग रही हो, अच्छी लग रही हो।
ऐसे क्या
আরে দেখো আমার ভালো বর, ও এতক্ষণ ধরে আমাদের জন্য ওয়েট।
चलो
আমার হাফ ডে লেগে গেল এখানে।
হ্যাঁ বলো বলো।
बेचारे बहुत इंतजार कर रहे हैं।
আচ্ছা, আমার হাফ ডে লেগে গেল এখানে আজকে।
অনেকটা সময় লেগে গেল ফ্রেন্ডস
एक से लेके
ওই पानी पीना
মাঝখানে।
वरना कोई फायदा नहीं है।
है, पानी।
পানি পিনার ভাবি?
नहीं हाँ, और नहीं तो कल ऐसे तो बेचारे लोग लेते हैं, लेकिन काम भी तो कितना ज्यादा होता है ना, देखा जाए तो काम।
চলো। हाँ भाभी हाँ,
आपका भाभी इतना कम टाइम, ज्यादा टाइम लग गया सबसे ज्यादा।
हाँ
কার্লি হেয়ার কি वजह से। তো প্রচুর সময় লেগে গেল ফ্রেন্ডস।
हाँ, कह रहे कल आओगे ना
মাঝখানে না আমি ইরিটেটেড হয়ে গেছিলাম, চুলগুলো টেনে টেনে যখন ওরা ওই স্ট্রেটনিং চালায় না, মানে মাথাটা গরম হয়ে যায়।
अभी तो कह रहे बांधने भी नहीं लगाने भी नहीं कुछ नहीं करना। देखो तुम लोगों को इतना पसीना नहीं आ रहा, लेकिन नहीं अच्छी लग रही है, लेंथ अच्छी लग रही है।
আমি মাঝখানে আর কোনো ভিডিও করিনি আমি, উফ। বাট ফাইনালি হলো 4 ঘন্টা সময় লাগলো জানো।
हाँ बहुत अच्छे, बहुत वो तुम पे हो रही है नहीं नहीं
প্রচন্ড খিদে পেয়ে গিয়েছে, আমি গাড়িতে বসে বসেই এখন রুটি তরকারি অর্ডার করবো, বাড়িতে যাবো আর খাবার খাবো।
यार, मेरे वाले ने तो जोमेटो से मंगाया है।
তবে এত খিদে পেয়ে গেছিলো না ফ্রেন্ডস, মানে কি বলবো। আজকে সকালবেলা বন্ধু বান্ধবরা একসাথে মিলে জলখাবার খেয়েছিলাম। তো আমরা মোটামুটি ওই 11টা সময় সবাই বসেছি খেতে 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 12:30 একটা। আর দুপুরের খাওয়াটা ধরো সবারই স্কিপ হয়েছে, ধরো কি মানে হয়েইছে, খিদে ছিল না, মানে ওই সিঙ্গারা, ডাল, জিলিপি অনেক কিছু আর কি খেয়েছিলাম একসাথে। দিয়ে তারপরে চলে গেছিলাম আমার এই আজকে করলাম ফ্রেন্ডস আমি, ওটাকে কি বলে বল ভুলে গেলাম, না না
Yes.
ন্যানোপ্লাস্টি,
ন্যানোপ্লাস্টি, হ্যাঁ ন্যানোপ্লাস্টিয়া। তো এবারে এটাতে 4 ঘন্টা সময় লেগে গেছে। আর আজকে না ওই দুই ভাবিও আমার সাথেই গিয়েছিল, তো সবাই মিলে করে এলাম। কালকে আবার যাবো সবাই একসাথে হেয়ার স্পা করতে। তো এখন না প্রচন্ড খিদে পেয়ে গেছে, বর বলছে চলো বাইরেই খেয়ে নিই। তো বাইরে খেতে যাবো, তো বাবা মার জন্য প্লেন ডাল আর রুটি নিয়ে এলাম।
Double cheese pizza.
ওই দেখো বাবা মার জন্য প্লেন ডাল আর রুটি নিয়ে এলাম। তো বাবা মা এতটুকুনি করে খায়, ডালটা অনেকটা ছিল আর সকালের ভাত, তো বলি আগে একটু ডাল ভাত মেখে খেয়ে নিই। মানে বাইরে যতই খাই বাঙালি মানুষ তো ভাত দেখে লোভ সামলাতে পারলাম না। তো এই হচ্ছে দেখো দারুণ কিন্তু ডাল ভাত লাগছে। না না
এটাই তো হচ্ছে ডাল চাওয়াল, ডাল চাওয়াল।
তারপরে এসে পরে মেয়েদের সারপ্রাইজ দেওয়া কেকটাও তো আছে।
হ্যাঁ,
হুলালালা লাইও। তো আমাদের প্রথম চলে এসছে পনির মোমো। কি বল Party party, আমি তো পার্টি শুরু হই এই।
Double cheese pizza.
প্লেনটা খেতে আরম্ভ করে দিয়েছি।
Double cheese pizza.
হ্যাঁ ডাবল চিজ পিৎজা আসছে।
আরে ডাবল চিজ পিজাটাও তো আছে।
আমাদের ডালটা এত ভালো লেগেছে ফ্রেন্ডস, আমরা ডাল রুটি অর্ডার করেছি, কিন্তু ডাল রুটিটা যতক্ষণে আসবে ততক্ষণের জন্য আর কি।
কি আসছে?
সব সময়কার মতোই পনির পিৎজাটা অসাধারণ খেতে ফ্রেন্ডস,
Pizza,
কি আসছে?
দারুণ Tasty.
paneer pizza.
এই সরি পনির মোমোজ। এক তো ছিল ওই সোয়া মোমোজটা, যেটা কিনা আমরা খুব ভালো খেতাম বলো গো।
তাই
তো এখানে চলে এসেছে চিম্পুর পিৎজা, ডাবল চিজ পিৎজা।
একটু, হ্যাঁ
তা চিম্পু মা যখন টেস্ট করেনি তো আমরা ওর থেকে টেস্ট করতে, ওই বাবা দেখা এতটুকু এতটুকু দেবে এতটুকু।
চিপু নিচে হাতটা দিও না তুমি।
এই হচ্ছে আমাদের উইদাউট বাটার প্লেন রুটি আর হচ্ছে ডাল।
ক্ষীরা। আর
গুড মর্নিং ফ্রেন্ডস। তা কালকে ব্লগটা স্টার্ট করেছিলাম, রাত্রেবেলা আর এন্ড করা হয়নি। আসলে কি জানো তো, এই মাথার মধ্যে ন্যানোপ্লাস্টিয়া করার পরে চুলটা মানে আজ অব্দি যতক্ষণ না যাবো ওখানে, ভাইয়া আজকে হেড ওয়াশ মানে হেয়ার ওয়াশ করে দেবে, তো যতক্ষণ না যাচ্ছি ততক্ষণ এই যে এরকম খোলা রেখে ঘুরে বেড়াতে হবে। আর বুঝতেই পারছো কি অস্বস্তিকর একটা ব্যাপার, কারণ এর মধ্যে ধরে নাও ক্রিম লাগানো আছে, ক্রিম লাগিয়ে আর কি ওইটা ক্রিমটাকে প্রথমে ড্রাই করা হয়েছে, তারপরে প্রেসিং করা হয়েছে, বুঝতে পারছো তো? পুরো একেবারে মানে ক্রিম লাগানো থাকলে যা হয় আর কি, চুলটাকে বাঁধা যাবে না, চুলটা এরকম ভাবে ঘুরতে হবে। তা রাত্রেবেলায় ডিনার করতে গিয়ে পরেও মানে এত খিদে পেয়ে গেছিলো, ডিনার তো করছিলাম, বেশ ভালো লাগছিল ডাল রুটি, কিন্তু চুল টুল উড়ে সব মুখের মধ্যে আসছে জানো তো, মানে কি যে অসুবিধা। তারপরে সেই পার্কে ঘুরে টুরে বর তো ভলিবল খেলে ওরা সবাই মিলে, বন্ধু বান্ধবরা, ছোট ছোট বাচ্চারা সবাই মিলে আর কি ভলিবল খেলে, তো ওরা খেলছিল, আমরা একটু বন্ধু বান্ধবরা নিজেদের মধ্যে ঘুরলাম টুরলাম, হাসলাম, বাবুরাও খেললো। তারপর চলে এসেছিলাম। আমি প্রচণ্ড ঘুম পেয়েছিলো বলে আমি থাক ঘুমিয়ে যাই, সকালে উঠে না ব্লগটা এন্ড করবো। তো আমি এখন চলে এসেছি, বেশ অনেকক্ষণ আগে উঠেছি ফ্রেন্ড, ঘরে টুকিটাকি কাজ ছিল সেগুলো করছিলাম। তো এখন ব্যালকনিতে এসেছি, গাছে জল দিয়ে দিই। আর হ্যাঁ, ওয়াশরুম ট্যুর নিয়ে পরে দুটো কোশ্চেনের আনসার দিই, মানে সব কোশ্চেনেরই আর কি কমেন্টে রিপ্লাই তো করবোই করবো, তবে দুটো আমাকে বলতে হবে, বলে বোঝাতে পারবো, সেই দুটো দিয়ে তো ভাবলাম ব্লগটা আমি এন্ড করবো। তো যাই হোক, চলো গাছে জল দিয়ে নিই। আর আজকে যেহেতু আমাদের বাঙালিতে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমি যাব স্নান করে এখানে শিবের মাথায় জল ঢালতে। প্রথমটা আর শেষটা এই দুটো যাই। গাছে কিন্তু ফিল্টারের জল দিই, আমার মনে হয় বর সেদিন শেয়ার করেছে, সব গাছে আমরা ফিল্টারের জল দিই আর স্প্রে করি এই যে এসির জলটা যে বেরোয় এই জলটা দিয়ে। সব থেকে বেশি জল জানো তো এই চায়না জলটাতে লাগে, অনেকটা জল, এটার মধ্যে পুরো প্রায় এতটা অর্ধেকটারও বেশি জল এটাতেই লেগে যায়। গাছে জল দেওয়া কমপ্লিট ফ্রেন্ডস। আর সকাল সকাল উঠে দেখো এই যে এইগুলো হাতেই কেচে নিচ্ছি জানো তো, কমফর্ট দিয়ে পরে, কারণ একবার দুবার করে পরা। আর শাড়িটাও এখানে রেখেছিলাম জলটা ঝরতে, তো এবার শাড়িটা মেলে দিই। আর চলো যাবো একটু আমার ওয়াশরুমে, একটা কোশ্চেনের আনসার দেবো। তা এক দিদিভাই কমেন্ট করেছে বাথরুমের সিলিংটা বেশ নতুন ধরনের, তা সিলিংটা আমি দেখালাম না। তো এই হচ্ছে ফ্রেন্ডস, এটা কি বলতো আমাদের, এই যে দাঁড়াও, এই যে ভালো করে দেখে নাও, এবার বলি। এই সিলিংটা ফ্রেন্ডস আমরা প্রথমে লাগাইনি, প্রথমে আমরা একটুখানি আলাদা টাইপের লাগিয়েছি, যেটা কিনা আমাদের সেকেন্ড ওয়াশরুমে লাগানো আছে এখনো অবধি। এটা স্প্রে করলো, তো সেকেন্ড ওয়াশরুমে লাগানো আছে এখনো অবধি, সেটা প্রথমে লাগিয়েছিলাম। তারপর আমরা জানতে পারি ফ্রেন্ডস, মানে এই ফার্স্ট টাইম আমরা ফ্ল্যাটে সোসাইটিতে থাকছি, এর আগে আমরা বিল্ডার ফ্ল্যাটে থাকতাম। যে ফ্ল্যাটে তো অবভিয়াসলি একজন আরেকজনের সাথে কানেক্টেড আছে, তো উপরের যত পাইপ টাইপ সেটা আমাদের এখানে আছে, আবার আমাদের পাইপ টাইপ নিচে আছে। তো না ফ্রেন্ডস, কোনো দরকার প্রয়োজনে, যেমন আমি কিছুদিন আগে বলছিলাম যে আমার উপরে কাজ চলছে, তো এখানেও এসে পরে পাইপের কাজ হচ্ছে, তো এইগুলো না খোলাও যায়, এই যে এর আগে আমি যেটা লাগিয়েছিলাম ওটা ভেঙে দিতে হতো, এটা কিন্তু খোলা যায়। যে স্কোয়ার স্কোয়ারগুলো আছে না, এটাকে এরকমভাবে ঠেললে পরে এটা সাইডে মানে একটু ঠেললে এটা সাইডে সরে যায়, আবার এটা লাগানো যায়। তো এই জন্য এই সিলিংটা আর কি লাগানো। আর এটার মেটেরিয়ালটা না একটু মানে, হ্যাঁ গো, এই সিলিংটার মেটেরিয়ালটা কি কুট টাইপের নাকি কার্ডবোর্ড টাইপের?
হ্যাঁ, কার্ডবোর্ড টাইপের কিন্তু, হ্যাঁ কার্ডবোর্ড টাইপের।
কার্ডবোর্ড টাইপের, একদম স্ট্রং পুরো শক্ত কার্ডবোর্ড টাইপের। তো এটাই আর কি দিদিভাই এক কোশ্চেন করেছিল, আশা করি উত্তর দিয়ে দিতে পারলাম। এটা তোমরা, হ্যাঁ গো, এটা হার্ডওয়্যারের দোকানে গিয়ে জিজ্ঞেস করলে পেয়ে যাবে না?
হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবে, বা যেখানে টাইলস পাওয়া যায় ওরাও রাখে।
হ্যাঁ, হার্ডওয়্যারের দোকানে বা যেখানে টাইলস পাওয়া যায় ওরাও রাখে। তো এই হচ্ছে কথা। তো আরেকটা কথা বলি, আরেক দিদিভাই কেমন করেছে রাত্রিবেলাতে যে আমার কি সেকেন্ড ওয়াশরুমটাও এরকমই? না দিদিভাই, আমার সেকেন্ড ওয়াশরুমটা এতটা মানে সাজানো গুছানো এখনো করতে পারিনি, কারণ ওটার টাইলসটা আমাদের চেঞ্জ করার আছে। আমাদের বিল্ডাররা যে টাইলস লাগিয়ে দিয়েছিল, আমরা পুরো ঘরের টাইলস ভেঙে নিয়ে নিজের মতো করে লাগিয়েছি, ইভেন ওয়াশরুমেরও টাইলস ভাঙতে শুধুমাত্র বাকি আছে আমাদের সেকেন্ড ওয়াশরুমে। আমার সেকেন্ড ওয়াশরুমের টাইলসটা ভাঙতে বাকি আছে। তা ফ্রেন্ডস, ভাঙা কেন হয়নি বলতো? আমাদের যেহেতু ইন্টেরিয়ারের কাজ যখন শুরু হয়েছিল, আমি অনেকবার শেয়ার করেছি, তো না যে ভাইয়াকে অ্যাকচুয়ালি আমরা প্রথমে কাজটা দিয়েছিলাম, সেই ভাইয়া কিন্তু টাকাটা তো পুরো নিয়েছে, কিন্তু কাজটা পুরো করেনি। আমরা ভীষণ ইরিটেট হয়ে গিয়েছিলাম, কারণ ফ্রেন্ডস সোশ্যাল মিডিয়াতে আমি শুধু অ্যাক্টিভ নই, আমার বরেরও যে কাজটা না, ওর ম্যাক্সিমাম টাইম ভিডিও অন করে করে কাজ হয়, মানে ট্রেনিং মিটিং সেইসব হয় আর কি। তো সেই ক্ষেত্রে না আমাদের ব্যাকগ্রাউন্ড ভালো খুব খুব দরকার। তো যখন প্রথম যে ইন্টেরিয়ারের যাকে সব কিছু করতে দিয়েছিলাম, সে ভাইয়া যখন মাঝপথে ছেড়ে চলে যায়, মানে ছেড়ে চলে যায় আর কি, টাল ছিল আর কি, করবো করবো, আমরা ভেবেছিলাম অক্ষয় তৃতীয়াতে আমরা গৃহপ্রবেশ করবো, হলো না। তো অমনিভাবে না প্রবলেম হচ্ছিলো, পয়সা তো আমরা টাইমে দিচ্ছিলাম কিন্তু কাজ হচ্ছিল না। দিয়ে ফাইনালি আমরা ইরিটেট হয়ে অন্য কাউকে আনলাম, দিয়ে এরকমভাবে দু তিনবার দু তিনজন চেঞ্জ হয়েছিল। দিয়ে লাস্টে যে ভাইয়ারা এসেছিলো তারা পুরো কমপ্লিট করে দিয়েছে। আর এইসব প্রসেসে না আমরা এইসব কাজ করাতে করাতে পুরো এক্সস্ট হয়ে গিয়েছিলাম, আমি ইরিটেট হয়ে গিয়েছিলাম। মানে বাড়িতে দেখো তুমি নেই আর কাজ হচ্ছে, সে ব্যাপারটা আলাদা, আর বাড়িতে থাকতে থাকতে কাজ হচ্ছে, মানে কি যে বলবো না ফ্রেন্ডস, ওই যা দিন গেছে, ওই নোংরার মধ্যে রান্না করছি, মেয়েরা স্কুল থেকে আসছে, খাওয়া দাওয়া, তো এই সব ব্যাপার নিয়ে না আমরা ভীষণ ইরিটেট হয়ে গেছিলাম। তো ছোটো ওয়াশরুমটা যেটা আছে, বিল্ডাররা যে ইয়েটা দিয়েছে টাইলসটা, সেটাও খারাপ না, কিন্তু আমরা আমাদের মতো করবো। তা আমরা ওই জন্য ভেবেছিলাম ওটা তখন ঠিক আছে, কোনো অসুবিধা তো নেই অন্য কোনো। তাই এত কাজ করে করে আমরা পরেশান হয়ে গেছিলাম যে এরপর যে ভাঙা ভাঙি না 1-1.5 বছর পরে করবো। তা আমরা এখন ওইটা টাইলসটা ভাঙিনি, ওটা টাইলসটা যখন ভাঙবো তখন ওটা তো ডেফিনেটলি আমরা কার্পেন্টারের যে কাজ সেটা একটুখানি নিজের মতো করে করাবো। তো যখন সেটা হবে নিশ্চয়ই ওইটাও তোমাদের সাথে শেয়ার করবো। তবে হ্যাঁ, সাজানো গোছানো এরকম টাইপের তোমরা দেখতে পাবে না, তবে টিপটপ ক্লিন তো ওইটাও আছে। কারণ আরবান কোম্পানি থেকে না ফ্রেন্ডস আমরা দুটো ওয়াশরুমই ক্লিন করাই, একদম যে ডিপ ক্লিন মেশিন ক্লিন, এটা আমরা দুটো ওয়াশরুমই করাই। তো ডিপ ক্লিন তো পুরো পাবে, কিন্তু হ্যাঁ এতটা সাজানো গোছানো নেই দিদিভাই। তো আশা করি উত্তরটা দিয়ে দিতে পারলাম। তো হ্যাঁ, এবারে কথাবার্তা চলছে। কিছুদিন আগে ভাইয়াদেরকে ডেকেছিলাম, ব্যালকনি প্রথমে কাজ শুরু করব, আর তারপরে ওই বাবা মা যখন বাড়ি যাবে তখন ইচ্ছে আছে ওই ওয়াশরুমটা ভাঙানোর, মানে টাইলসটা চেঞ্জ করা। দেখা যাক, তো মানে ভবিষ্যতের কথা, যখন যেটা হবে তোমরা জানতেই পারবে, আমি তো ডেলি আপডেট দিতেই থাকি। তো এই হচ্ছে গল্প। তো চলো, আমি বাথরুমে ঘেমে গেলাম, ভেতরে ফ্যান চলছে, মেয়েরা ঘুমাচ্ছে। আর এই দেখো আমার যেহেতু মাথার মধ্যে ক্রিম লাগানো আছে, আমার কিন্তু ঘামা উচিত না। যাও গো,
হ্যাঁ।
বর ওয়াশরুম যাচ্ছিল, বললাম দাঁড়াও আমি ওয়াশরুমে নিয়ে দুটো কথা বলে নিই। তা আমি এবারে চা খাবো। চলো এই ব্লগটা তাহলে এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। খানিক বাদ থেকে ভিডিও আরম্ভ করবো আর কি, আজকে মানে নেক্সট যে ব্লগটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটিতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের জন্য টাটা, লাভ you all.